চাও আমার ভালোবাসা হ্যাঁ চাই গায়ে কিন্তু তার কাদা মাখা যেমন তেমনি ভাবেই চাই আমার আখেরে কি হবে বলা হোক বেশ আর আমি জিজ্ঞেস করতে চাই করো ধরো আমি কড়া নাড়লাম আমি হাত ধরে ভেতরে নিয়ে যাব ধরো তোমাকে আমি তলব করলাম আমি হুজুরে হাজির হব তাতে যদি বিপদ ঘটে আমি সে বিপদে ছাপ দেব যদি তোমার সঙ্গে প্রতারণা করি আমি ক্ষমা করে দেব আমি তর্জনী তুলে বলবো গান গাও আমি গাইব বলবো কোন বন্ধু এলে তার মুখের ওপর দরজা বন্ধ করে দাও বন্ধ করে দেব তোমাকে বলবো প্রাণ নাও আমি নেব বলবো দেয়াল ভেঙে ফেলব যদি থাকে দড়ির ফাঁস কেটে ফেলব যদি থাকে একশো গিট তাহলেও তুমি চাও আমার ভালোবাসা হ্যাঁ তোমার ভালোবাসা তুমি কখনোই পাবে না কিন্তু কেন কারণ যারা কৃতদাস আমি তাদের কখনোই ভালোবাসি না